নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এতদিন পরে bjp র নিচুতলা কর্মীরা কিছুটা হলো চাঙ্গা হলো, কারণ তারা জানতে পারছে এবার তাদের লড়াইয়ের পথটা কিভাবে হবে। তারা জানবে, তারা বুঝবে যে কিভাবে সাংগঠনিকভাবে তারা এগোবে। আর এটা বাংলার আপামর জনগণ যারা চায় পরিবর্তন এই রাজ্য সরকারে, তারা প্রত্যেকেই প্রায় খুশি হবে। সে সবকিছু নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে এই তৃণমূল কংগ্রেস মানে যেটা সরকার চালাচ্ছে, এই দলটাকে উৎখাত করার জন্য প্রত্যেকটা লোক ভাবছে। একমাত্র যারা এই সরকার কর্তৃক এমন জায়গায় রয়েছেন যেখান থেকে তারা সরে গেলে তাদের সবকিছু চলে যাবে, তারা ছাড়া বাকি সবাই চাইছে এই সরকার যাক। লক্ষ্মীর ভান্ডার পাওয়া সেই মাটাও চায় যে তার বাড়ির লক্ষ্মী মানে মেয়েটা যাতে সুরক্ষিত থাকে। আর এখানে সুরক্ষা বারবার প্রশ্নের মুখে দাঁড়িয়ে যায়। কন্যাশ্রী পাওয়া বাচ্চা মেয়েটাও জানে যে আমাকে আগামী দিনে যদি এগোতে হয়, ভবিষ্যৎ যদি ঠিক করতে হয়, তাহলে এমনই একটা রাজ্য দরকার যে রাজ্যে চাকরি থাকবে, সুরক্ষা থাকবে, সমস্ত কিছু। তারাও আজকে অপেক্ষা করে আছে পরিবর্তনের। প্রত্যেকটা প্রান্তে থাকা যে আজকে ওই দশ হাজার টাকা বা বারো হাজার টাকা ট্যাব পাচ্ছে বা ট্যাবের জন্য পয়সা পাচ্ছে, সে সমস্ত ছাত্ররাও জানে যে আগামী দিনে তাদের ভবিষ্যৎ কোন জায়গায় আছে। তারাও চাইছে পরিবর্তন হোক। দুর্নীতি, খুন, জখম, ধর্ষণ, গুলি, বোমা বারুদ সব জানে এই রাজ্যে একদম এন্তার হয়ে গেছে। তাই এই রাজ্যে সবাই চায় পরিবর্তনের জন্য চিৎকার করে। আপনিও চিৎকার করেন, আমি জানি। আর সেই মুহূর্তে সেই মুহূর্তে আমরা জানি কাকে ভোট দিতে হবে বা কাকে পরিবর্তন করে আনতে হবে। আর এরকমই একটা সময় যখন এই রাজ্যে বিরোধী দল হিসেবে আমরা দেখি ভারতীয় জনতা পার্টি বা bjp, যাকে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে একবার পরীক্ষা করে দেখা হয়নি যে তারা কিভাবে সরকার চালাবে। কারণ আমরা দেখেছি কংগ্রেস চালিয়েছে এই রাজ্য সরকার এবং তাদেরকে সরিয়ে আমরা মানে বাংলার জনগণ নিয়ে এসেছিলাম বামফ্রন্টকে। বামফ্রন্টের জামানা দেখে চৌত্রিশ বছর দেখে আমরা বীতশ্রদ্ধ, তারপর আমরা নিয়ে এসেছিলাম এই তৃণমূল সরকারকে। এবার তৃণমূল সরকারের এই এগারো, ষোলো, একুশ, পনেরো বছর এমন জায়গায় নিয়ে গেছি পনেরো বছরে যে আমরা বুঝে গেছি যে এই সরকার বা এই দলটা থাকলে কি হবে। তাই আমাদের সামনে বিকল্প একটাই আছে, সেটা হচ্ছে bjp, যার ঝুলিতে অনেক বেশি ভোট পড়েছে। সেই ভারতীয় জনতা পার্টি বা bjp যারা আন্দোলন করছিল, সেই আন্দোলন করা bjp র কর্মীরা, নিচু স্তরের কর্মীরা, তাদের অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে আমাদের অ্যাকচুয়ালি যে কাঠামো বা পরিকাঠামো সেটা ঠিক হচ্ছে না কেন। মানে আমি বলছি, আপনারা যারা জানেন না তাদের আমি বলছি, সেটা হচ্ছে জেলা কমিটিগুলো এখনো পর্যন্ত তৈরি হয়নি। bjp র সমস্ত জায়গায় জেলা সভাপতির নাম আপনারা শুনেছেন, ইলেকশন হয়েছে কি সিলেকশন হয়েছে সেটা অন্য প্রশ্ন, কিন্তু প্রত্যেক জায়গায় জেলা সভাপতি তাদের নাম আমরা পেয়ে গেছি।
মন্ডল কমিটিগুলো প্রত্যেকটা তৈরি হয়ে গেছে, কিন্তু জেলা কমিটি এখনো পর্যন্ত সাজেনি। জেলা যদি না সাজে তাহলে কিছুই কাজ হয় না, আর জেলা তখনই সাজে যখন রাজ্য সভাপতি ডিক্লেয়ার হয়। এই রাজ্যের রাজ্য সভাপতি থাকা Sukanta Mazumder, তিনি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে অনেকে দোলাচলের মধ্যে ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে অপেক্ষা করেছিল যে কে হবে রাজ্য সভাপতি আর কবে ডিসিশন নেওয়া হবে, কারণ দু হাজার ছাব্বিশের ইলেকশন একদম সামনে এসে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আজকে ঠিক দুপুর বারোটার সময় জানা গেল যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে যে এবার জানা যাবে আগামী তিন তারিখে bjp রাজ্য সভাপতি কে হবে। তার যে নোটিফিকেশন বেরিয়েছে আজকে সেটা আপনি একবার দেখুন বিস্তারিতভাবে।
ইলেকশন শিডিউলটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাতে হচ্ছে ইস্যু অফ নোটিফিকেশনে যেটা রয়েছে সেটা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ, মানে আজকের দিনে দুপুর বারোটার সময় এটা হয়েছে। Publication of list of state electoral college, এটা এক সাত দু হাজার পঁচিশ মানে আজকের দিনে বারোটায়। সাবমিশন অফ নমিনেশন পেপার, মানে নমিনেশন পেপার জমা দেওয়ার কবে তারিখ, দুই সাত দু হাজার পঁচিশ মানে আগামীকাল দুপুর দুটো থেকে চারটে অবধি। স্ক্রুটিনি অফ নমিনেশন পেপারস দু তারিখ মানে আগামীকাল চারটে থেকে পাঁচটা অবধি। উইথড্রয়াল অফ নমিনেশন পেপার দু তারিখে মানে আগামীকালই পাঁচটা থেকে ছটার মধ্যে। এরপর হচ্ছে publication of final list of candidates দু তারিখে ছটার মধ্যে, মানে ছটার সময় এটা পাবলিকেশন করা হবে। অর্থাৎ দু তারিখে সন্ধ্যে ছটার সময় মোটামুটি জানা যাবে যে কারা কারা নমিনেশন করেছে। এরপরে হচ্ছে ডেট অফ ইলেকশন বা পোলিং if required, যদি দরকার পড়ে, মানে যদি প্রয়োজন হয় যে আরেকজন কেউ নমিনেশন দিল তাহলে হবে। এটা হচ্ছে তিন তারিখ মানে আগামী পরশু বুধবার দিন, সরি বৃহস্পতিবার দিন, এটা বারোটার সময় হবে। এবং তারপরে হচ্ছে কাউন্টিং, কাউন্টিং হচ্ছে তিন তারিখেই একটা তিরিশ মিনিটে, অর্থাৎ রেজাল্ট ডিক্লারেশন হয়ে যাবে একটা তিরিশের মধ্যে। দেড়টার পরে জেনে যাবো আমরা কে হবে রাজ্য সভাপতি বৃহস্পতিবার।
দেখলেন এই যে নোটিফিকেশন রয়েছে, এই নোটিফিকেশনটা এই জন্যই করা হয়েছে, তার কারণ হচ্ছে কবে কোথায় কখন কি হবে না হবে সব দেওয়া আছে। মোটামুটি তিন তারিখে দুপুর একটা তিরিশ মিনিটে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে এই রাজ্যে bjp রাজ্য সভাপতি কে হচ্ছেন। দেখুন এই রাজ্য সভাপতি দৌড়ে কে কে আছেন কি কি আছেন এটা নিয়ে একটা বিস্তর আলোচনা চলছে চারিদিকে। দেখবেন সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে চারিদিকে। কেউ বলছেন Sukanta Mazumder থাকবেন, কেউ বলছেন Samik Bhattacharya আসছেন, কেউ বলছেন অগ্নিমিত্রা পাল হতে পারেন, কেউ বলছেন Dilip Ghosh আসতে পারেন। এই নানা লোকে নানা লোকের নানা রকম কথা আপনারা শুনছেন। ভারতীয় জনতা পার্টি বা bjp কাকে তৈরি করবে কাকে করবে সেটা bjp জানে, আমরা কেউ জানি না। ইলেকশন হবে কি হবে না এটা পরে বোঝা যাবে, কারণ কারণ প্রত্যেকটা নির্বাচন যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে জেলা সভাপতির নামে নমিনেশন একজন মাত্রই যাচ্ছে, অর্থাৎ তাকেই চুজ করা হচ্ছে জেলা সভাপতি। ইলেকশন হোক বলুন বা যাই বলুন একজনের নামই আসছে, মানে নমিনেশন করছেন তো একজন।
বাকি কেউ করছেন না, আমরা দেখিনি অন্তত। জেলা সভাপতি দৌড়ে আমরা নমিনেশনে একজনের বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়েছেন আমরা দেখিনি। আপনি যদি দেখে থাকেন আমাকে জানাবেন, আমার ভুল হলেও হতে পারে, তো আমরা দেখিনি। এই রাজ্য সভাপতি দৌড়ে কি দুজন কোনো ব্যক্তি দাঁড়াবেন নাকি একজনই দাঁড়াবেন, এটা bjp র আভ্যন্তরীণ ব্যাপার, bjp ঠিক করবে। কিন্তু আমরা প্রত্যেকে অপেক্ষা করে আছি যে কবে ঠিক হবে bjp রাজ্য সভাপতি, যেই হন। এই মুহূর্তে পরিবর্তন করে Sukanta Mazumder কে সরিয়ে দিয়ে কাকে আনলে bjp চলবে, মানে ঠিকভাবে এগোবে, সেটা নিয়ে প্রশ্ন আছে। এরই মধ্যে এক অংশের সকলের প্রায় মনের মধ্যে ইচ্ছে হচ্ছে যে Suvendu Adhikary যদি রাজ্য সভাপতি হন ভালো হবে। দেখুন কে যে হবে আমরা কেউ জানি না, তাই না? কারণ bjp কাকে তৈরি করবে, কাকে ঠিক করবে এটা কেউ বলতে পারবে না। জেলা কমিটিগুলোতে কারা কারা জেলা সভাপতি হয়েছেন অনেকেই জানতেন না যে এই নিয়ে হয়ে যাবেন, তাই কে হবে কেউ জানে না। মন্ডল ভোট দেবে, জেলার লোকেরা ভোট দেবে, ভোটাভুটি হবে দু তারিখে, যেটা শুনছিলাম। এই দু তারিখে ভোট দেওয়ার পরে কি হবে, কাউন্টিং হয় কি হবে, এই সব কিছু আমরা জানতে পারবো তিন তারিখে। এবং তিন তারিখে হওয়ার পরেই মোটামুটি বাংলা জুড়ে একটা নতুন ঢেউ দেখতে পাবো। যদি Sukanta Mazumder থাকেন, তিনি তার বাঁধা গথ, মানে যেভাবে তিনি এগোচ্ছিলেন সেভাবে তিনি এগিয়ে যাবেন। নতুন রাজ্য সভাপতি যদি Samik Bhattacharya হন, তিনি তার মতো করে এগোবেন, বা অন্য যিনি হবেন তিনি তার মতো করে এগোবেন। এবং আশা করা যায় যে bjp পুরনো নতুন সবাইকে নিয়ে এগোবে, কারণ ওপর থেকে ইনস্ট্রাকশন আছে যে পুরনো এবং নতুন সবাইকে নিয়ে কমিটি করতে হবে। তাই মন্ডল থেকে শুরু করে জেলা স্তরে সব জায়গায় পুরনো নতুনদের নেওয়া হচ্ছে, এবং এক্ষেত্রে রাজ্য কমিটিতেও নিশ্চয়ই পুরনো নতুন কম্বিনেশন থাকবে, দেখবো আমরা। সেদিকে আমরা তাকিয়ে আছি, কারণ আমরা চাই bjp র একটা সলিড টিম। একদিকে যেভাবে এগিয়ে চলেছেন Suvendu Adhikary, যেভাবে মানুষকে একত্রিত করছেন, যেভাবে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন, কোনো দল মত কোনো কিছু দেখছেন না। হিন্দু বিপদে পড়লে সবার আগে যার নাম মনে পড়ছে তিনি হচ্ছেন Suvendu Adhikary. একটা সময় ছিল যখন এই রাজ্যে এবং এই বলবো এই রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দুরা অত্যাচারিত হলে একজনের নামই মনে পড়তো, তিনি হচ্ছেন তপন ঘোষ, তার হিন্দু সংহতি। পরবর্তী ক্ষেত্রে হিন্দু সংহতির জায়গায় এলো সিংহ বাহিনী এবং হিন্দু সংহতিও রইল। সবাই তপন ঘোষকে খুঁজতেন, বিপদে পড়লে তপন ঘোষ আসবে। আজকে হয়ে গেছে বিপদে পড়লে একজনের নাম আসে, সেটা হচ্ছে Suvendu Adhikary. তিনি কিন্তু কোনো সংগঠন, হিন্দু সংগঠন করেন না, কিন্তু bjp কে এমন জায়গায় নিয়ে চলে গেছেন যে Suvendu Adhikary মানে হিন্দু রক্ষার জন্য তিনি আছেন। হিন্দুত্বের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছেন তিনি, যেন Suvendu Adhikary মানেই পারবেন। কারণ তিনি প্রথম বলেছিলেন এই রাজ্যের বুকে বসে এবং ভারতবর্ষের বুকে প্রথম বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ সব বন্ধ করো, বহুত হো গয়া সবকা সাথ সবকা বিকাশ, अब जो हमारे সাথ হাম উনকে সাথ। তো এই যে বলা, চিৎকার করে বলা, সমস্ত কেন্দ্রীয় নেতাদের সামনে বলা, সেই Suvendu Adhikary র দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে। তা Suvendu Adhikary একা যদি লড়ে যান এবং জেলা কমিটি যদি তৈরি না হয় ভালোভাবে, রাজ্য কমিটি যদি তৈরি না হয়, তাহলে মানুষের ভোট তো পড়বে, কিন্তু সেটাকে এক জায়গায় নিয়ে যাওয়া, বাঁধা, মানুষকে বুথে নিয়ে আসা, ভোট দিতে নিয়ে যাওয়া, এইগুলো সব যারা করবে তারা বুথ কর্মী, জেলা কমিটি থেকে শুরু করে মণ্ডল স্তর প্রত্যেকে কাজ করবে এবং রাজ্য কমিটি। এরা যদি সলিড না হয় তাহলে কিন্তু ব্যাপক জিতটা আসবে না। তাই এটা কিন্তু চিন্তার বিষয়। আমার মনে হয় এই চিন্তাটা নিশ্চয়ই কেন্দ্র bjp নিশ্চয়ই করছে, তাই তারা ঠিকভাবে দলটাকে তৈরিও করছে। তা আমরা প্রত্যেকে অপেক্ষা করে আছি bjp সার্বিকভাবে টিমটা তৈরি করে নামুক। রাজ্য সভাপতি কে হবে আমরা তিন তারিখে জানতে পারবো। তার আগে আমরা হয়তো অনুমান করতে পারি যে Samik Bhattacharya এর নামটা ভাসছে বেশি, বা Sukanta Mazumder কে রাখার কথা ভাবা হচ্ছে, বা অগ্নিমিত্রা পাল, বা Dilip Ghosh, অথবা Suvendu Adhikary, এটা আমরা ভাবছি। তাই ভাবনার মধ্যে না গিয়ে যা হবে আমরা দেখতে পাবো তিন তারিখে, ততদিনের জন্য অপেক্ষা করে থাকতে। অবশ্য দু তারিখে আমরা বুঝে যাবো যে কে হতে চলেছেন, কারণ নমিনেশনে কার নাম দেখা যাচ্ছে দেখলেই বোঝা যাবে। যদি একজন দাঁড়ান তাহলে তিনিই হচ্ছেন। তাই আগামীকাল আমরা জানতে পারবো যে bjp র রাজ্য সভাপতি কে হচ্ছেন, তাই না? আর এটা কিন্তু একটা খুশির ঢেউ bjp নিচুতলা কর্মীদের জন্য, কারণ সবাই অপেক্ষা করে আছে ফুল ফেজে কমিটি নামুক। আর রাজ্যবাসী তারাও মুখিয়ে আছে দেখার জন্য যে এই দলটা, মানে বিরোধী দল bjp, যাদের দিকে তাকিয়ে আছে বাংলার জনগণ, তারা ঠিক কি করছে। তাই প্রত্যেকের অপেক্ষা আছে আগামীকাল কি হচ্ছে। আপনারা অপেক্ষায় থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যান যে আপনি কি ভাবছেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।